আজ এখন একটা সুবর্ণা বললে নাস্তা খাইবে। সুবর্ণের অত্যাচার তো সব জায়গায় আছে, তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাইও। কারে নিয়ে বসছি খেতে দেখো। ডিজিটাল যুগের সাথে সাথে সবকিছু ডিজিটাল হয়ে গেছে। গরম এমন করা পড়তেছে, শীতকাল দেখতেছি 2 মাসও না আমাদের বাংলাদেশে, কিন্তু আর বাকি সব গরম। আজকে আমরা কি রান্না বান্না করবো তোমাদের একটু দেখাই। কারণ হচ্ছে আমাদের ছোট্ট একজন মেহমান আসছে, রুষামণি। সে ভাত পছন্দ করে না, তারে নাকি বিরিয়ানি খাওয়াইতে হবে, এই জন্য তারও ছিল আমরাও খাই, এই জন্য শুরু করে দিছি আমরা রান্না। এই দেখো গরুর মাংস কেটে কুটে ধুয়ে নিছি। আলু তো আমাদের বিরিয়ানিতে আর খিচুড়িতে যেটাই হোক না কেন আলু আমাদের দিতেই হবে একটু ভাজা করে। আর পেঁয়াজ কেটে নিছি। আর বেশি দুঃখ ওই আমার এই যেটা দই, যেটা রেডিমেড দই পাউডার দিয়ে দই বানায়, অনেকে জানতে চাইছো আন্টি আপু কিভাবে আপনি দই বানান। এটা হলো একটু ইয়া দিয়ে আর কি, লেবুর রস আর একটু পানি, এর সাথে গুঁড়া পাউডার, দুধের পাউডার আর কি দিয়ে অ্যাড করি, তারপরে টক দই হয়ে যায়। আর এখনো পোলার চাল দুই নাই, ওটাও রেডি করে নিয়ে গরম অলরেডি আমার মাথা ঘুরতেছে। এই সেমাইটা দেখলে আমার ছোটবেলার স্মৃতি মনে আসে। তো অনেককে ওই দিন দেখাইছি, রান্না করছি আমি এই সেমাইটা, অনেকেই বলছো আন্টি আপু এই সেমাইটা কোথায় পাওয়া যায়? এটা হলো মুদি দোকানে পাওয়া যায়, বড় যেটা বাজার। এটা আমার নিজের হাতের বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। পোলার চালটাও নিয়ে আসছি এখন প্রয়োজন মতো আমাদের পোলাও চালটা মেপে নিয়ে। আর একটা স্মৃতি, এই যে আমার বিয়ার 30 বছর, 32 বছর না 33 বছর হয়ে গেছে, এই নারকেলের মালাটা আমার আম্মা আমাকে চাল মাপার জন্য আধা কেজি করে দিছে। আজকে এত বছর 33 বছর হয়ে গেছে, এটা এখনো ব্যবহার করতেছি। পরশুদিন আমি লামিসাকে বলি দেখো আমার মায়ের স্মৃতি, আমাদের কাজের খালাকেও বলি যে দেখো আমার স্মৃতি, এটা দেখলেই আমার মার কথা মনে পড়ে।
হ্যাঁ, এটা যে বাসে গেছি এটা ক্যারি করে নিয়ে আসছি।
গুদি এখনো হ্যাঁ নিয়ে আসছি, যেখানে গেছি ঢাকা, যেখানে যাই ঢাকা আসছি এটাও নিয়ে আসছি স্মৃতি। তো কালকে আমাদের বুয়াকে বলি যে আপা এখনো মা আছে, এই জন্য মানে এতটা মনে আসে না, যদি মা মারা যায় মার হাতে স্মৃতিটা তো সবসময় কাদাইব। আমার মাও তো মারা গেছে, যাওয়ার পরে আমার অনেক স্মৃতি কাদাইতেছে। দৌড় দি মা যেখানে ছিল কোথায় হাঁটছে, মা কোথায় গোসল করতো, এগুলো দেখি। তো আসলে এই ফিলিংসটা সবাই বোঝে না, যাদের মা নাই এরা বুঝবো। এটা দুই মাংস কষানো হতে হতে পোলার চালের পানি ধরে যাবে। আজ এখন একটা সুবর্ণা বললে নাস্তা খাইবে, একটু আগে ঘুমোতে উঠছে বুঝছো তোমাদের। এখন এই কি করতে আসলে আমি আইসা ওর জন্য পরোটা বাজতেছে, আমি আলুগুলা ভেজে তারপরে রেখে দিছি, আর আমার বিরিয়ানির মাংসগুলো এখানে কষানো দিয়ে দিছি। আর ওই যে চাও খাইবে দেখো, ওই চাও দিছে। কিন্তু এই চাটাতে আমি যে কিভাবে কষ্ট করে আমার ইতিহাস দেখো, আমি কি চাটা খাই, এটা খাইছি আমি সকালে। এখন আমারও দেখা দেখা এই চাটা বানাইতেছে, এটা কি করতেছে তোমরা বলো তো,
এটা রেজিস্ট করেন, রেজিস্ট সত্যি।
আমাকে দিচ্ছে না। তোমাদের অত্যাচার তো সব জায়গায় আছে, তোমরা সবাই জানো এই কথাটা। আজকে কি করছে জানো, আমার এখান থেকে বাজা বাদাম নিয়ে তারপরে তার বাড়ির মধ্যে নিয়ে এগুলা কাল রাইতে এগুলা এমনি থুইয়া দিছে, এগুলা তেনাইয়া যাবে না, বরিশালের ভাষা বলে তেনাই, আমগো ভাষায় বলে হলে ওদাই গেছে, এগুলা এখন ওদাই গেছে না, কইতে আছে কি এগুলা এখন নাকি এই লগে থু দিতাম, থু দিলে এই জিনিসটা নষ্ট হয়ে যাবে না। দেখি আছে কমে গেছে, অত না নাই, টানা গেছে। একটু আগুনের মধ্যে একটু গরম করে নিতে হইবে, তারপরে এই লগে মিশামু। আর আমার ডায়েটের মধ্যে কি দেখো, আমি এগুলা এই বাদাম খাই একটু, তারপরে এগুলা দেশি মুড়ি, বরিশালের গুলা হাতে ভাজা মুড়ি, এরা করতে আছে আমি জানি না, এটা একটু খাই রাত্রে। তারপর আর খেজুর, এই খেজুর আমার শেষ হয়ে গেছে, আজকে আবার আনতে হইব। তো এগুলাতে একটু একটু খেয়ে আমি রাত্রে ডায়েট করি, আর খাবার দাবার ভাত কিছু খাই না।
রুষা রুষা
এটা আমাদের রুষামণি, দেখো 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 দেখো, সালাম দাও সবাই, বলো আসসালামু আলাইকুম। এত ছোট ভাবে বলে, মানে আমার গলার সাউন্ডটা একটু বড়, শোভনের গলার সাউন্ডটা একটু বড়। তো প্রথমে প্রথমে আমাদের মানে গলার সাউন্ড বেশি দেখে ভয় পেত, এখন আস্তে আস্তে ফ্রি হয়ে গেছে, এখন আর সমস্যা নাই।
একটু না, ইউজড হয়ে গেছে।
হ্যাঁ, ডায়েট করে আমি কমছি কত তোমাদের একটু দেখাই, দেখো।
দেখ, রিয়েলটা বলতে গেলে সমস্যা আছে।
না দেখি আমি অনেকদিন মাপি না, কতটুকু হয়েছে?
কত হয়েছে? 89।
89, 1 কেজি কমছে, 1 কেজি কমছে, 89 গেছিল 90। তেলা পোকার এত ওষুধ দিতেছি, মলমের মতো, পাউডারের মতো, কিন্তু তারপরেও যে এত পরিমাণে আমার বাসায় তেলা পোকা। দেখো এগুলোর ভিতরে ভিতরে ফাঁকে ফাঁকে ওষুধ দেওয়া হয়েছে আমাদের আপাকে দিয়ে, তারপরে এগুলোর ভিতরে সমস্ত সব তেলা পোকা ভরে থাকে। এই তেলা পোকার কোন ওষুধটা ভালো হবে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাইও। তো ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেল, আর বিরিয়ানির স্মেলে মানে ঘরে থাকা যায় না, এত সুন্দর গ্রাম, দেখো দেখতে কি ইয়ামি লাগতেছে। ঘরে সবকিছু সবাই ফ্রি হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। ইউকামনি খিদা বেশি লেগে গেছে, এই জন্য ইউকামনি খেয়ে ফেলছে। আর আমরা কারে নিয়ে বসছি খেতে, দেখো হ্যালো
হ্যালো দাও, হ্যালো দাও, এই যে এদিকে এদিকে।
একবার পাতিল নিয়ে এসে বসছি, এত কিছু ফ্যানের বাতাসে ঠান্ডা হয়ে যাবে, পাতিলের মধ্যে থাকলে একটু থাকবে সুন্দরভাবে, তো এই জন্য পাতিল সহ নিয়ে আসছি। বিসমিল্লাহ। অনেক মজা হচ্ছে না রুষা? রুষা খাইতেছে লামিসা, রুষাকে খাওয়াই দিতেছে, এই জন্য লামিসা খাইতে পারতেছে না। তো আমি নিজের টোল নিজে বাজাই, রুষা কথা বলছে, এই জন্য আমি খুশি হয়েছি। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ। রুষা আল্লাহ হাফেজ বলে দাও।
হ্যালো, আমি আল্লাহ হাফেজ বলে দাও।